নির্বাচনের কাজে এসে মঙ্গলবার ধূপগুড়ি ডাউকিমারি হাই স্কুলের অস্থায়ী ক্যাম্পে সিআইএসএফ এর 511 নং ব্যাটালিয়নের হেড কনস্টেবল অসুস্থ হয়ে পড়ল। দেখুন সেই ছবি তুলে ধরছি বাংলা টিভি একাই 100 চ্যানেলের পর্দায়। তাকে তড়িঘড়ি উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে অসুস্থ সিআইএসএফ জওয়ানের নাম চন্দ্রকান্ত ভগত, বয়স 45। জানা গেছে অসুস্থ জওয়ান ফারাক্কায় পোস্টিং ছিল। নির্বাচনের কাজে তিনি ধূপগুড়ি এসেছিলেন। এদিন খবর পেয়ে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে যান ধূপগুড়ি থানার পুলিশ। ধূপগুড়ির বিএমওএইচ অঙ্কুর চক্রবর্তী বলেন, চিকিৎসার পর অসুস্থ জওয়ানকে পর্যবেক্ষণে রাখা হয়েছে।
মানে গরমের থেকে অ্যাজ সাচ ওইভাবে এখনই বলা সম্ভব নয়। ওনার প্রথমে সকালের দিকে মানে দুদিন থেকে অল্প অল্প ব্লিডিং হয়েছিল, এপিস্ট্যাক্সিস হয়েছিল। আজকে তারপর আবার এপিস্ট্যাক্সিস হয়েছে, তার সঙ্গে একটা ভার্টাইগো মানে মাথা ঘোরার মতো অসুবিধা হয়েছিল, আর এপিস্ট্যাক্সিসটা একটু বেশি হয়েছে। তার জন্য এখন আমাদের দেখলাম, আমাদের জিডিএমও যিনি আছেন মেডিকেল অফিসার, উনি দেখেছেন, তার সঙ্গে আমাদের যে এখন স্পেশালিস্ট মেডিকেল অফিসার আছেন উনিও চেক করলেন। উনি চেক করে বললেন যে ইঞ্জেকশনগুলো যেরকম দেওয়া হয়েছে তার সঙ্গে ইসিজি করা হয়েছে, আর ইঞ্জেকশনগুলো যেরকম দেওয়া হয়েছে দিয়ে একটু দেখতে অবজারভেশন আমরা এখন রেখেছি। যদি কিছু সমস্যা হয় তখন হয়তো পাঠাতে হতে পারে, কিন্তু এই মুহূর্তে সেরকম কিছু নেই, এখন অবজারভেশন আমরা রেখেছি।
উনি কোথায় ছিলেন, মানে কারা নিয়ে এলেন?
সিআরপিএফ থেকে আমার কাছে ফোন এসেছিল, সিআরপিএফ এর ওনারা নিয়ে এলেন ডাউকিমারি থেকে।
হৃদরোগ বলা যেতে পারে।
না, হৃদরোগের এরকম কোনো রকম আমরা কিছু পাইনি, আমাদের ইসিজি করা হয়েছে সাথে সাথে, ইসিজি টেকনিশিয়ান।
এনারা কি নির্বাচনী ডিউটিতে আসা কর্মীরা?
হ্যাঁ, আমাকে তো সেরকমই বলা হয়েছে। আমরা আগে ট্রিটমেন্টটা করছি, তারপর
প্রচন্ড গরমের ফলে কি এমনটা হয়েছে মনে হচ্ছে?
কিছুটা তো গরমের জন্য হয়েছে, কিন্তু দুদিন থেকে ওনার একটা মানে ন্যাজাল এপিস্ট্যাক্সিসের একটা হিস্ট্রি রয়েছে। এবার মানে ট্রিটমেন্ট হয়ে গেলে যদি সমস্ত কিছু স্টেবল থাকে তাহলে একবার ইএনটি ডক্টরের কাছে আমাদেরকে পাঠাতে হবে, ইএনটি ডক্টর একবার চেক করে নেবেন, কারণ ওটা আমাদের তো ওরকম স্পেশালিস্ট নেই, ইএনটি স্পেশালিস্ট, তখন আমাদের পাঠাতে হবে। কিন্তু আপাতত এখন যেরকম আছে তাতে মোটামুটি স্টেবল, আমরা এখন দেখছি, অবজারভেশনে রেখে দিই, যদি কিছু সমস্যা হয় তাহলে আমরা সেটা জানাবো, সেরকম ব্যবস্থা নেবো।
ব্যুরো রিপোর্ট, বাংলা টিভি একাই 100।